আরও দুইটি ইউনিট তারা এসেছে এবং মূলত এই আগুনটি যাতে অন্য জায়গায় ছড়িয়ে না পড়ে এবং সেই লক্ষ্যে তারা কাজ করছেন। এবং এটি হচ্ছে ইউরেকা ভবন জামালখান এলাকায় এবং এখানে ঠিক আধা ঘন্টা আগে আগুনের সূত্রপাত হয় এবং ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট শর্ট থেকে হয়তো আগুনের সূত্রপাত হতে পারে এবং এখনো পর্যন্ত কিন্তু কোনো আহতের খবর জানা যায়নি। মানুষের মধ্যে একটা আতঙ্ক এখানে আশপাশে এলাকায়।
আধা ঘন্টা আগে আমাদের কিছু আগে নিচে দারুণ সিকিউরিটি গার্ডটা বলতেছিল যে চিৎকার করতেছিল, তখন দেখা যাচ্ছিল যে উপর থেকে ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু কীভাবে যে আগুনটা লাগছে এখনো পর্যন্ত কেউ জানে না জিনিসটা। আমরা সবাই নিচে দাঁড়াই আছি, আগুনটা
একটা রুমের মধ্যে কারেন্টের তারে আগুন ধরেছিল, আমরা নিভানোর চেষ্টা করলাম, যখন দেখতে আরো বেড়ে যাচ্ছে সবাইকে নিয়ে নিচে নেমে গেলাম। এরপরে আর কিছু বলতে পারবো না।
তো এখনো কাজ করতেছে, ওরা গেছে তো উপরে আছে ওরা, আমরা এখনো তথ্য নিতে পারতাছি না। কেউ আটকা নাই, তাদেরকে উদ্ধার করা হয়েছে আর কি। আপাতত কেউ আহত না, আটকা নাই, যারা আটকা পড়েছিল তাদের উদ্ধার করা হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমি শুয়ে আছি, হঠাৎ হই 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 শুনলাম যে আগুন লেগেছে, ধোঁয়া হচ্ছে, এই সমস্ত। তারপরে আমি বাইরে বেরিয়ে দেখি যে আমার ওয়াইফ আমাকে বলছে সোজাসুজি কিছু না করে রাস্তার দেখে সিঁড়ি দেখে নিচে নেমে যাও, আমরা আসছি নিচে।
এই ভবনের আটতলায় অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে একটা ফ্ল্যাটে। তো আগুনে দুইটা রুম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা সাসপেক্ট করছি যে আগুনটা কোনো গোলযোগের কারণে হতে পারে বা রান্নাঘর থেকে হতে পারে। এটা আমাদের তদন্ত কার্যক্রম চলছে। আগুনটা আমরা সম্পূর্ণ নির্বাপনের পর তদন্ত করে আমরা এটা বলতে পারবো যে আগুনটা কিভাবে লেগেছে। কোনো আহত নিহত নাই। ফ্ল্যাটের যারা বাসিন্দা তারা সেফলি নিচে নেমে আসছে।